Seven zero seven bhoot lane.
Seven zero seven bhoot লেনে আজকের অডিও স্টোরি পাথরের চোখ। কাহিনী শিশির বিশ্বাস। অফিসের কাজে কাঞ্চিপুরম যাচ্ছিলাম। এদিকে ট্রেনে সারা বছরই ভিড় খুব বেশি। সেদিন কিন্তু মামবালাম থেকে উঠে বেশ অবাক হয়ে গেলাম। কামরায় যাত্রী বলতে মাত্র আর একজন, লাল মুখে এক ইউরোপিয়ান। একসময় সাহেবদের চেহারার বর্ণনা দিতে গিয়ে লেখকরা জাঁদরেল বিশেষণটি প্রায় সব ক্ষেত্রেই জুড়ে দিতেন। একালে সেসব সাহেবদের দেখা প্রায় মেলেই না। তবুও গোড়ায় ভদ্রলোককে কিছুটা ব্যতিক্রম বলেই মনে হয়েছিল। পঞ্চাশের কাছাকাছি বয়স, কপালে ভাঁজ পড়েছে গোটা কয়েক, নিখুঁত পোশাক পরিচ্ছদ, চেহারায় আভিজাত্যের ছাপ, চোখে গাঢ় রঙের সানগ্লাস, হাতে মোটাসোটা একটা বই নিয়ে নিবিষ্ট মনে পড়ছেন। আমার পায়ের শব্দে সামান্য মাথা তুলে ফের বইয়ের ভেতর ডুবে গেলেন। ট্রেনে উঠে একটু গুছিয়ে বসতে পারলেই আমার ঘুম পায়। বোধহয় দু তিনটের বেশি স্টেশন পেরোয়নি। জানলার ধারে বসে যথারীতি ঢুলতে শুরু করেছি। হঠাৎ ছোট্ট একটা ঝাঁকুনির শব্দে চোখ মেলে দেখি ভদ্রলোক কখন জায়গা বদল করে আমার উল্টো দিকে এসে বসেছেন। আমাকে চোখ মেলতে দেখে একটু উসখুস করে হঠাৎ ঝুঁকে পড়লেন সামনে। গলাটা একটু ঝেড়ে নিয়ে সামান্য ভাঙা ইংরেজিতে বললেন,
হ্যালো মিস্টার, তুমি কি হিন্দু? I mean, তুমি কি মন্দিরে যাও?
হঠাৎ এই অদ্ভুত প্রশ্নে গোড়ায় একটু অবাক হলেও সাহেবের হাতে সেই বইটির দিকে নজর পড়তে বোঝা গেল ব্যাপারটা। বইটির নাম টেম্পলস অফ সাউথ ইন্ডিয়া। সন্দেহ নেই ভদ্রলোক ট্যুরিস্ট কিংবা ভারতের মন্দির নিয়ে গবেষণা করতে এদেশে এসেছেন। সামান্য মাথা দুলিয়ে ভদ্রলোকের প্রশ্নের উত্তরটা জানিয়ে দিলাম।
কত মন্দিরে গিয়েছো তুমি? অনেক, থাউজেন্ড, লাখ?
গাঢ় সানগ্লাসের আড়ালে চোখের তারা অদৃশ্য, কিন্তু গলার স্বর মুখের ভাঁজেই বোঝা যাচ্ছিল কি ভীষণ উৎকণ্ঠা নিয়ে উত্তরটা জানতে চাইছেন মানুষটি।
দেবীর চোখ উপড়ে নিয়েছিল লোভী ম্যানুয়েল ডিসুজা।
সামান্য হেসে বললাম, না অত নয়, তবে সাউথ ইন্ডিয়ার অনেক মন্দিরেই আমি গিয়েছি।
তারপর তার পরিবার।
ভদ্রলোক আরো ঝুঁকে পড়লেন।
মিস্টার, তুমি এমন কোন মন্দির দেখেছ যেখানে দেবমূর্তির একটা মাত্র চোখ?
গোড়ায় প্রশ্নটা ঠিক ধরতে পারিনি, মাথা নাড়লাম। না না, তেমন কোনো মন্দিরে আমি যাইনি। তাছাড়া একটি মাত্র চোখ এমন কোনো দেবদেবী হিন্দু শাস্ত্রে আছে বলে আমার জানা নেই।
না না, তা নয়, তা নয়, তা নয়,
মাথা ঝাঁকালেন ভদ্রলোক।
আমি সে কথা বলছি না। মানে এমন কোন দেব দেবীর মূর্তি যার একটা চোখ খোয়া গেছে, I mean চুরি।
আমি মাথা নাড়লাম। একটু যেন নিরাশ হলেন উনি।
ভালো করে মনে করে দেখো তো, মন্দির ছাড়া অন্য কোথাও, মানে কোনো মিউজিয়াম, কিউরিও শপ অথবা অথবা কারো ব্যক্তিগত সংগ্রহে, I mean I mean পুরনো দিনের অনেক দেব দেবীর মূর্তি তো এখন আর মন্দিরে নেই।
বলা বাহুল্য, তেমন কোনো দেবমূর্তির খোঁজ আমার জানা ছিল না, কিন্তু উত্তরটা তখনই আর দিলাম না। ইতিমধ্যেই মনের ভেতর সামান্য কৌতূহল উকি মারতে শুরু করেছে। বললাম, হঠাৎ এমন দেবমূর্তির খোঁজ করছেন কেন?
হঠাৎ নয় মিস্টার, আজ প্রায় দেড় বছর হলো এদেশে এসেছি ওই দেবমূর্তির খোঁজে। প্রায় চষে ফেলেছি সারা ভারতবর্ষ।
হেসে বললাম, এইরকম দেবমূর্তি এদেশে থাকতে পারে কি করে ভাবলেন আপনি?
আমি জানি আমি জানি এমন এক দেবমূর্তি সত্যিই এখানে রয়েছে, আর তার খোঁজ যে করেই হোক আমাকে পেতেই হবে।
থামলেন উনি। সানগ্লাসের আড়ালে সম্ভবত আমার উপর একবার চোখ বুলিয়ে নিলেন, তারপর ফের বলতে শুরু করলেন।
তুমি তো হিন্দু, দেবতার অভিশাপে বিশ্বাস করো?
চট করে কোনো উত্তর জোগাল না। অবশ্য সেজন্য উনি অপেক্ষাও করলেন না। বললেন,
লিসবনের এক সম্ভ্রান্ত পরিবারকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য ওই বিশেষ দেবমূর্তি গত দেড় বছর ধরে খুঁজে বেড়াচ্ছি আমি।
অবাক হয়ে বললাম, হিন্দু দেবতার অভিশাপ লিসবনের এক ইউরোপিয়ান পরিবারের ওপরে তো পড়ার কথা নয়। অবশ্য যদি ওরা হিন্দু হয় তো আলাদা কথা।
নো মিস্টার, লিসবনের বেন্ডিক্ট ডিসুজার পরিবার গোঁড়া ক্যাথলিক, তবু গত তিনশো বছর ধরে এক হিন্দু দেবতার অভিশাপ ডিসুজা পরিবারকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ আট পুরুষ পরে এসেও রেহাই মেলেনি, ভাবতে পারো?
শুরু থেকেই মানুষটির কথাবার্তা কেমন যেন প্রলাপের মতো। এখন আর কোনো সন্দেহ রইল না সাহেবের মাথাটাই গেছে। তবু গল্পের গন্ধে সামান্য উস্কে দেওয়ার জন্যই বললাম, তা ডিসুজা পরিবার কি এমন অপরাধ করেছিলেন যে আট পুরুষ পরেও তাদের ওপর অভিশাপের খাড়া?
দেবীর চোখ উপড়ে নিয়েছিল লোভী ম্যানুয়েল ডিসুজা। তারপর তার পরিবার।
কাজ হলো। সামান্য ইতস্তত করে ভদ্রলোক বললেন,
ইয়েস মিস্টার, অপরাধ করেছিলেন বেনেডিক্ট ডিসোজার এক পূর্বপুরুষ, গোঁড়া ক্যাথলিক ম্যানুয়েল ডিসোজা। অবশ্য ব্যাপারটাকে আদৌ অপরাধ বলে তিনি ভাবেননি। সেসব তিনশো বছর আগের কথা, কোম্পানির আমলের একেবারে গোড়ার দিক। ইংরেজ আর ডাচদের পাশাপাশি পর্তুগিজরাও ব্যবসা চালিয়ে যাচ্ছে। ব্যবসা মানে লুটতরাজ। অবশ্য আগের মতো রমরমা আর নেই, তবু মোটামুটি চলছে। ম্যানুয়েল ডিসোজা এই সময় ভারতে আসে।
এই পর্যন্ত বলে সামান্য থামলেন ভদ্রলোক। মনে হলো সানগ্লাসের আড়ালে একবার দেখে নিলেন আমাকে, বোধহয় বুঝে নিতে চাইছেন গল্পটা আদৌ শুনছে কিনা। তারপর ফের শুরু করলেন।
ম্যানুয়েল ডিসোজা দেশে এসেছিলেন জাহাজের সামান্য এক খালাসি হয়ে। কতই বা মাইনে, প্রতি মাসে পাঁচ কি সাত ক্রুসাডো। প্রতি ক্রুসাডো বাজার দর সেকালে আড়াই সিলিং এর বেশি হতো না। এই সামান্য মাইনের জন্য কেউ কি আর দেশ ছেড়ে এত দূরে আসে? সুতরাং বুঝতেই পারছ, সবার আসল উদ্দেশ্য ছিল উপরি পাওনা, অর্থাৎ লুটতরাজ। যেখানে সে ব্যাপারে সুবিধে নেই সেখানে চুরিতেও এরা পিছপা হতো না। ম্যানুয়েল ডিসোজাও এর ব্যতিক্রম ছিল না। বছর আড়াই এদেশে ছিল। এই স্বল্প সময়ের মধ্যে সেকালের বাজার দরে প্রচুর অর্থ করে ফেলেছিল। ম্যানুয়েল এ সময় এখানে এক মন্দিরের খোঁজ পায়। সেখানে পাথরের দেবমূর্তির চোখে নাকি দুটো হিরে বসানো আছে। খবরটা কানে আসতেই মনস্থির করতে আর দেরি করেনি ও। দলবল সহ মন্দির লুট খুব একটা কঠিন ব্যাপার ছিল না হয়তো, কিন্তু সেক্ষেত্রে হিরে দুটো চলে যেত ক্যাপ্টেনের দখলে। সুতরাং হিরে দুটো একাই চুরি করবে ঠিক করল। দিন কয়েকের মধ্যে বিস্তারিত খোঁজ খবর নিয়ে এক রাতে হানা দিল সেই মন্দিরে। পুরোহিত সহ মন্দিরের জন্য কয়েকজন স্থায়ী বাসিন্দা পাশের একটি ঘরে বাস করত। জনা কয়েক প্রহরী শুধু রাত কাটাত মন্দির সংলগ্ন নাট মন্দিরে। ম্যানুয়েল খবর নিয়ে জেনেছিল এদের কেউই রাতে তেমন জেগে থাকে না। রাত কিছু বাড়লেই একে একে ঘুমিয়ে পড়ে সবাই। সুতরাং সমস্যা হয়নি। নাট মন্দিরের পাশের দরজা দিয়ে ঢুকে ঘুমন্ত প্রহরীদের পাশ কাটিয়ে খুব সহজেই পৌঁছে গেছিল মন্দিরের মূল গর্ভগৃহে। ভিতরে সিংহাসনের ওপর দেবমূর্তির সামনে প্রদীপ জ্বলছে।
আবছা আলো আঁধারি পরিবেশ, সেই স্বল্প আলোয় জল জল করছে দেবমূর্তির চোখের হিরে দুটো।
দেবীর চোখ উপড়ে নিয়েছিল লোভী ম্যানুয়েল ডিসোজা।
ম্যানুয়েল এরপর আর সময় নষ্ট করেনি, সঙ্গে কয়েক রকমের লোহার ফলা, উকো ইত্যাদি নিয়ে এসেছিল।
তারপর তার পরিবার।
সেগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দেবমূর্তির ওপর। প্রায় পায়রার ডিমের আকারের বাঁ চোখের পাথরটা খুলে ফেলেছিল সামান্য চেষ্টাতেই। গন্ডগোলটা হলো এরপর, তড়িঘড়ি করার জন্যেই হোক বা অন্য কোনো কারণে, হঠাৎ পায়ে লেগে পুজোর কোনো পাত্র আচমকা ঝনঝন করে উল্টে যেতেই প্রহরীরা জেগে উঠে হইচই শুরু করে দিল। দেবমূর্তির দ্বিতীয় চোখ ম্যানুয়েল তখন সবে ছুরি দিয়ে খোঁচাতে শুরু করেছে, কিন্তু বেগতিক দেখে সেটার আশা ত্যাগ করেই পালাতে হলো তাকে। ব্যাপারটা দলের কাউকেই আর বলেনিও। পাথরটা লুকিয়ে রেখেছিল জাহাজের এক গোপন জায়গায়। এর মাস কয়েক বাদেই দেশের পথ ধরল ওদের জাহাজ। দেশে ফিরে আর সকলের মতো ম্যানুয়েলেরও দিন ফিরে গেল। লুঠের জিনিসপত্র বেচে ছোটখাটো একটা জমিদারি কিনে ফেলল। তবে মন্দির থেকে চুরি করা সেই পাথরটাই সবচেয়ে বেশি নিরাশ করেছিল তাকে। এক জহুরিকে দেখাতে জানতে পারল সেটা হিরে নয়, ভালো জাতের জারকন, বাজার দর সামান্য। পাথরটা তাই আর বিক্রি করেনি। যে জিনিসের জন্য প্রায় প্রাণ যেতে বসেছিল তা অত সস্তায় বিক্রি করতে তার মন চায়নি, রেখে দিয়েছিল নিজের কাছে। ডিসোজা পরিবারে অঘটন শুরু হলো এরপর থেকেই। অঘটন কেন, একরকম বিপর্যয়ই বলা যায়। বছর কয়েক বাদে ম্যানুয়েলের একমাত্র পুত্র অ্যান্টনির জন্মের পর দেখা গেল নবজাতকের বাঁদিকের চোখের আইবলটাই নেই। সাধারণত এমনটা দেখা যায় না, অন্ধ হয়ে অনেকে জন্মায়, কিন্তু আইবলহীন অবস্থায় জন্মায় এমনটা বড় শোনা যায় না। তবু এটাকে নিছক অ্যাক্সিডেন্ট বলে মেনে নিয়েছিল সবাই। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ হলো না। এর অনেক বছর বাদে অ্যান্টনির একমাত্র পুত্র ফ্রান্সিসের জন্মের পর দেখা গেল তারও বাঁ চোখের আইবল নেই। ব্যাপারটাকে এবার আর নিছক কাকতালীয় বলে মেনে নিতে পারল না ম্যানুয়েল। তখন বয়স হয়েছে, দেহ মনে আগের তেজ নেই। এক অজানা আশঙ্কায় ভীষণ ভয় পেয়ে গেল সে। ছেলেকে একান্ত ডেকে সেই পাথরটার কথা খুলে বলল একদিন।
অ্যান্টনি ছেলেবেলা থেকে একটু অন্য রকমের, নিয়মিত চার্চে যায়, ধর্মভীরু মানুষ। বাবার কথা মনোযোগ দিয়ে শোনার পর দেখতে চাইল সেটা। সিন্ধুকের এক কোণে অযত্নে পড়েছিল পাথরটা। খুঁজে পেতে বের করল ম্যানুয়েল। পাথরটা হাতে নিয়ে অ্যান্টনি উল্টে পাল্টে দেখল খানিক। তারপর এক সময় বিষণ্ণ গলায় বলল,
পাথরটার কথা তুমি আগে কেন বলনি বাবা?
দেবীর চোখ উপড়ে নিয়েছিল
লোভী ম্যানুয়েল ডিসুজা,
ছেলের মুখের দিকে তাকিয়ে ভীষণ ঘাবড়ে গেল ম্যানুয়েল।
তারপর তার পরিবার।
কেন রে?
প্রত্যুত্তরে
অ্যান্টনি একটু বিষণ্ণ হাসল। তারপর হঠাৎ এমন এক অদ্ভুত কাজ করে বসলো যা ম্যানুয়েল স্বপ্নেও ভাবেনি। এই ঘটনার পর ম্যানুয়েল আর বেশি দিন বাঁচেনি। মরবার আগে বেচারা বুঝে গিয়েছিল ওদের বংশে কেউ আর বাঁ চোখ নিয়ে জন্মাবে না। ম্যানুয়েল মরে বাঁচল। ডিসোজা পরিবারের পরবর্তী অবস্থা আর দেখে যেতে হয়নি, সেটা দেখল অ্যান্টনি। ওর ছেলে ফ্রান্সিসের কর্মক্ষম ডান চোখটা অন্ধ হয়ে গেল যৌবন পার হওয়ার আগেই। আর পরবর্তী কয়েক জেনারেশন ধরে ডিসুজা পরিবারে চলছে ওই একই ব্যাপার। পরিবারের বর্তমান উত্তরাধিকারী বেনেডিক্টের দু চোখই আজ অন্ধ, বিয়ে করেনি এখনো। ওর দৃঢ় বিশ্বাস, দেবমূর্তির বাঁ চোখের সেই পাথরটা যথাস্থানে ফিরিয়ে না দিলে বংশের কেউ অভিশাপ থেকে মুক্তি পাবে না। মিস্টার, পাথরটা আমি সঙ্গে এনেছি। গত দেড় বছর ধরে এদেশের পথে পথে ঘুরে বেড়াচ্ছি, সেই দেবমূর্তির খোঁজ এখনো পাইনি।
একটানা অনেকক্ষণ কথা বলে থামলেন ভদ্রলোক। হাতের ঘড়ির দিকে এক ঝলক চোখ বুলিয়ে নিয়ে বললেন,
চিঙ্গলপুট বোধহয় এসে গেল, তাই না মিস্টার?
ঘড়ির দিকে তাকিয়ে বুঝলাম সময় অনুযায়ী গাড়ি চিঙ্গালপুট স্টেশনেই ঢুকতে চলেছে। গল্পের ঝোঁকে কোথা দিয়ে যে সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। মাথা নাড়লাম। উনি ব্যস্ত হয়ে বললেন,
আমি চিঙ্গালপুটেই নামবো।
পকেট থেকে রুমাল বের করে মুখ মুছতে মুছতে উঠে দাঁড়ালেন। সামান্য নিচু হয়ে সিটে নামিয়ে রাখা বইটা তুলে বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। হঠাৎ কোনো কারণে ট্রেনটা আচমকা ব্রেক কষল। টাল সামলাতে না পেরে প্রায় পড়ে যাচ্ছিলেন ভদ্রলোক। কোনো রকমের টাল সামলে নিলেও চোখ থেকে সানগ্লাসটা ছিটকে আমার কোলে এসে পড়ল। সেই সঙ্গে আরো কিছু ঠং করে ছিটকে পড়ল মেঝে।
ও
চাপা আর্তনাদ করে মানুষটি মুহূর্তে ঝুঁকে পড়লেন মেঝের ওপর। অন্ধের মতো হাত রেড়ে খুঁজতে লাগলেন কিছু। ব্যাপারটা দেখে তাড়াতাড়ি কোলের ওপর থেকে সানগ্লাসটা তুলে নিয়ে বললাম, ওখানে কি খুঁজছেন? এই তো আপনার সানগ্লাস। ডান হাত দিয়ে সেইভাবেই হাতড়াতে হাতড়াতে মুখ তুললেন উনি। বাঁ হাতটা বাড়িয়ে দিলেন আমার দিকে। সানগ্লাসটা দিতে গিয়ে ভদ্রলোকের মুখের ওপর দৃষ্টি পড়তেই চমকে উঠলাম। মানুষটি সম্পূর্ণ অন্ধ, বাঁ চোখে বিশাল একটা গর্ত, কোনো আইবল নেই, ডান চোখের মণি সাদা, সম্পূর্ণ ছানি পড়া। অথচ খানিক আগে একেই বই পড়তে দেখেছি। এতক্ষণ যে কথা বললেন একবারও মনে হয়নি উনি অন্ধ। হাঁ করে তাকিয়েছিলাম। ইতিমধ্যে উনি হাতড়ে আমার হাত থেকে সানগ্লাসটা নিয়ে চোখে লাগিয়ে ফের মেঝের ওপর ঝুঁকে দু হাতে হাতড়াতে শুরু করেছেন।
দেবীর চোখ উপড়ে নিয়েছিল লোভী ম্যানুয়েল ডিসুজা।
অস্ফুট স্বরে বললাম, আপনি আপনি কি আপনার বাঁ চোখের পাথরটা খুঁজছেন?
তারপর তার পরিবার। হ্যাঁ হ্যাঁ ম্যান, তুমি কি দেখতে পেয়েছো ওটা? প্লিজ প্লিজ দাও।
ততক্ষণে পাথরটা নজরে পড়েছে আমার। বললাম, ওটা আপনার ডান দিকে মেঝেতে পড়ে রয়েছে, দেয়াল ঘেঁষে। তৎক্ষণাৎ উনি ডান দিকে ঘুরে পাগলের মতো দেওয়ালের দিকে মেঝের দু হাতে প্রায় সাপটাতে শুরু করলেন। তবু পায়রার ডিমের আকারের উজ্জ্বল পাথরটার ওপর মানুষটির হাত কিছুতেই আর পৌঁছচ্ছিল না। একবার মনে হলো তুলে দিই ওর হাতে, কিন্তু কিন্তু জিনিসটাকে হাতে নেবার কথা ভাবতেই শিউরে উঠল শরীর। ঠায় বসে রইলাম। ভদ্রলোক শেষ পর্যন্ত অবশ্য খুঁজে পেলেন পাথরটা। পরম মমতায় রুমালে মুছলেন কিছুক্ষণ, তারপর চোখের সানগ্লাস সামান্য তুলে পুরে দিলেন বাঁ চোখের ভেতর। ট্রেন ইতিমধ্যে চিঙ্গালপুর স্টেশনে ঢুকে পড়েছে, গতি কমে আসছে। উঠে দাঁড়ালেন উনি। মেঝে থেকে বইটা তুলে নিয়ে সামান্য হাসলেন।
চলে মিস্টার।
হাতটা বাড়িয়ে দিলেন আমার দিকে। প্রত্যুত্তরে আমিও হাত বাড়ালাম। ট্রেন ততক্ষণে থেমে পড়েছে। করমর্দন করে নেমে গেলেন তিনি। ডিসুজা পরিবারের বর্তমান পুরুষ বেন্ডিক্ট ডিসুজার সঙ্গে আর দেখা হয়নি আমার। জানি না শেষ পর্যন্ত উনি সেই দেবমূর্তিটা খুঁজে পেয়েছেন কিনা, আর পেলেও পাথরটা কি যথাস্থানে ফিরিয়ে দিয়ে।
গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।